গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। এখন আছি দীঘার বাড়িতে, দেখুন আরেকজনকে দেখুন। এখন আছি দীঘাতে, বা আলটিমেটলি শ্বশুরবাড়ি চলে এসেছি। এবারে যা হয় বাড়িতে এলে অনেক কাজ, অনেক গোছানো, অনেকদিন ছিলাম না যেহেতু অনেক। এই যে দেখুন বাইরে, জাস্ট দেখুন বাইরে রোদটা দেখুন, আজকে চকচক করছে একদম বাইরে রোদ।
হ্যালো গাইস, এবার আমরা এটাকে খুলবো।
হ্যালো গাইজ নি তাই এই যে আর একজন ছুরি কাঁচি নিয়ে রেডি। এটা এইটা দিয়ে না, আমি আমি করছি, তুমি তুমি বের করবে নি?
আমি কাটবো।
হ্যাঁ দাঁড়া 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 দাঁড়া, এরকম করলে সব ফেটে যাবে বাবা ভেতরে।
দাঁড়াও দাঁড়াও, কাটবে না,
ওফ, হাতে টাতে লেগে যাবে, ভালো হবে তো? আমি কেটে দিই বরঞ্চ, তুমি বের করে দাও, ঠিক আছে।
না লাগবে না, কোনো কাটতে লাগবে না।
আর দেখুন কথা শুনছে না, ওর মতন করে ও কাটবে, দিলে হাতের লাগলে ভালো হবে তো। আলটিমেটলি প্রথম প্যাকেটটা এটা হচ্ছে জিরা প্যাকেট, জিরা, তারপরে হচ্ছে বিস্কিট।
হুম, কতগুলো?
বাবা বিস্কিট, সেটা হচ্ছে নিউট্রি চয়েস, দাদু দিদার জন্য নিউট্রি চয়েসের বিস্কিট।
হুম,
এটা হচ্ছে কোলগেট
কোলগেট আমাদের জন্য জন্য হ্যাঁ।
আমাদের জন্য। সব
দেখুন গাইস, এটা বুড়া দিদা কত বিস্কিট খাবে আর ইনি কত যে বিস্কিট এনেছে,
বুড়া দিদা কত বিস্কুট খাবে দিদি, তাই ঠাম্মা দিদা এটা।
ছটা।
হ্যাঁ সবটা। এটা কি বলতো, কি লেখা আছে?
ও
হলুদ গুঁড়ো, টারমারিক পাউডার।
হলুদ গুঁড়ো, টারমারিক। দেখুন এগুলো হলো ফার্স্ট ব্যাগ গ্রোসারি। এবার সেকেন্ড ব্যাগ গ্রোসারিটা আমি এবার আনবক্সিং হবে।
বলতে হবে কিন্তু কোনটা কি, এটা কি বলো?
এইটা হলো এক্সো অ্যান্টিব্যাকটেরিয়াল ডিটারজেন্ট।
হ্যাঁ এটা কি হয়, এটা কি কাজে লাগে?
এটা তো বাসন মাজা
বাহ, তুমি জানো নি। আচ্ছা, তারপরেরটা, এগুলো আমি আনবক্সিং করেছিলাম, এবার ও আনবক্সিং করবে। চলো এবার তুমি কি, এটা না সোপ না, এটা হচ্ছে এটা হচ্ছে মাস্টার্ড অয়েলের ড্রাম, এখানে রাখো, নিচে বসাবে না।
সোপ, এটা সোপ Britannia Nutri Choice
Britannia Nutri choice. বিস্কিটটা কোথায় রাখবে? এখানে রেখে দাও, এখানে রেখে দাও। কত কাজ করছে রে আমার বাবা, পেটি খোলা চলছে কাকিমা, অনেক কাজ করছে, কিছু বলা যাবে না। হ্যাঁ
রেফার্স এনসিওর, দাদু যেটা খায়,
এনশিওর, এটা কি? হ্যাঁ এটা কি প্রোটিন পাউডার, দাদু দিদা এনশিওর খায়, শ্যাম্পু দিদা ইউজ করে।
দিদার জন্যই তো এনেছো, আর কার জন্য?
আচ্ছা তারপরে
আর এটা ফাইনাল।
তুমি তো সব জানো দেখছি। এটা কি?
টি টি
বাহ, আর এতে কি আছে? আর একটা পেটি আছে। ও এটা এরকম এরকম পেটিগুলো ছোঁড়ো না, আবার আমাকে গুছাতে হবে।
tata bye bye good bye. আমি উঠিয়ে ফেলবো। আর এটা
হুম, এটা এটা কি?
এইটা খাবারের।
এটা ডেটল হ্যান্ড ওয়াশ, এদিকে রাখো। বিস্কিটের অ্যাড দিচ্ছ তুমি নাকি?
Stay tuned for the end.
তাই মাছও মাছও বলে যাক, মাছও কেউ নিবে না। এই যে আজকে বেশি কিছু রান্না করবো না, আজকে মা নেই যেহেতু, আমি, বাবা, হাজব্যান্ড, দিদা এই কজন খাবো। তো আজকে মাছ মাছি আইটেম করব। এই পমফ্রেট মাছগুলোকে নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। এটা এই যে তেঁতুলকে জলে ভিজিয়ে রেখেছি, তেঁতুল দিয়ে টক করব। চলুন আপনাদের সঙ্গে শেয়ার করব কী কী করছি বা কেমন করছি, সঙ্গে থাকুন। জানেন তো আপনাদের আগেই বলেছি যে আমাদের এদিকে মানুষরা মাছের টক খেতে খুবই ভালোবাসে। ডেলি কিছু হোক না হোক মোটামুটি মাছের টকটা হবে আমাদের। কোনদিন তেঁতুল টক, কোনদিন আমের টক, কোনদিন আমচুর টক, আগেই আপনাদের ব্লগে বলেছি। তো চলুন আজকে শেয়ার করবো আপনাদের সঙ্গে পমফ্রেট মাছের তেঁতুল দিয়ে টক। এই যে মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে রেখেছি, কড়াইতে তেল গরম হয়ে গেছে, এক এক করে মাছগুলো ছেড়ে দিই। এই যে ক্যামেরাটা বেশিক্ষণ হল, এই যে মাছগুলোকে বেশি ভাজবো না, এরকম এই যে টকে আমরা মাছকে বেশি ভাজি না, এরকম হালকা বাদামি করে মাছটা ভেজে তুলে আনবো। পমফ্রেট মাছগুলোকে ভেজে তুলে এনেছি। আর এদিকে ওই যে জাপানি পুঁটি যেটা আপনাদের দেখিয়েছিলাম গতকাল, ওগুলো নুন হলুদ মাখিয়ে রেখেছি, তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম। এবার চলুন, মাছ ভেজেছিলাম যেহেতু কড়াইটা এই জন্য একটু কালো কালো হয়ে গেছে, এতেই তেল দিয়ে দেবো, সর্ষের তেল, শুকনো লঙ্কা দেবো, পাঁচ ফোড়ন, ব্যাস আর কিছু না। শুকনো লঙ্কা পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। এবারে এগুলো একটু তেলে ভাজা হবে। ভাজা হয়ে যাওয়ার পর এই যে তেঁতুল ভেজানো জলটাকে, তেঁতুলটাকে ভালোভাবে মাখিয়ে নেব, এই জলটাকে ওতে দিয়ে দেবো। তারপর এক এক করে নুন, হলুদ, চিনি সব স্বাদ অনুপাতে দিয়ে দেবো। এই টকটা একটু মিষ্টি মিষ্টি হয়, তো সেইভাবেই করব। আপনারা আপনাদের হিসেবে করবেন, যারা মিষ্টি মিষ্টি খেতে ভালোবাসেন ওরা চিনি দেবেন, আর যারা হালকা মিষ্টি খেতে ভালোবাসেন তারা কম চিনি দেবেন। এবারে আমি তেঁতুল জলটাকে ঢেলে দেবো। তেঁতুল জলটাকে ঢেলে দিয়েছি। এবারে দেবো হলুদ, আর দেবো নুন, দেবো চিনি, আর একটু করে দিয়ে দিয়েছি। এবারে এটা ফুটলে আমি এক এক করে এই মাছগুলো, ভেজে রাখা মাছগুলো সব দিয়ে দেবো ওতে। এই যে তেলটাকে গরম করে নিচ্ছি। এবারে এই যে এই যে জাপানি পুঁটি মাছ, এটাকে কালিয়া করব, এটা এক এক করে ভেজে আনবো।
এই যে মা পিসি চলে এসছে, তাদের জন্য পায়েস বেড়েছি। পিসি, এই যে কালিয়ার জন্য এখানে মাছগুলো ভেজে নিচ্ছি, এদিকে আলু ভাজছি, আর এদিকে মশলাগুলোও কেটে রেখেছি, একটু পেঁয়াজ, একটু আদা, একটু রসুন ভাজা। এই যে আমার পিসিমণি পৌঁছে গেছে। আর এখানে মাদার ইন্ডিয়া এসেই কি একটা রান্না বসিয়ে দিয়েছে মা, একটা গিমা ভাজছে মা। আর একটা রান্না দেখাই চলুন। এই যে কালিয়া, যেটা হওয়ার কথা ছিল সকালে বলছিলাম, এই দেখুন কালিয়াটা মা করেছে, কত সুন্দর লাগছে কালারটা। আর এখানে হচ্ছে এটা করেছি কুমড়ার ভাজা, আর এটা হচ্ছে পমফ্রেট মাছের তেঁতুল দিয়ে টক। এই হচ্ছে আজকের রান্না। এই যে দুই মহিলা পাশাপাশি মেলা কাটিয়ে এলো। মাদার ইন্ডিয়া আমার কিছু একটা নতুন খোঁজে বসছে। এই যে দেখুন, এটা হচ্ছে গাছের লেবুর রসকে বের করে রাখা হয়েছে, আর এটা হচ্ছে কাঁচা লঙ্কা। এই দুটোকে দিয়ে এটা কিছু একটা আচার মতন হবে। এই যে জার ধুয়ে রাখা হয়েছে, লঙ্কা আর লেবুর আচার। হ্যাঁ দিদা, খাওয়া দাওয়া ঠিক আছে একদম? এরকম দেখাও, এরকম দেখাও দেখি, এরকম। হ্যাঁ ঠিক আছে, ভালো আছে, ঠিক আছে, চালিয়ে যান।
আর একজনকে দেখুন, বিকালে উঠলো মানে হ্যাঁ, হাত সাবধানে, কাঁচি দিয়ে হাত কাটছো বাবারি। আর সঙ্গে ড্রিঙ্কসে কি আছে? নিজে উঠলো ঘুম থেকে, ফ্রিজ থেকে বের করলো, সঙ্গে চিপস নিয়ে বসে গেল টিভি দেখতে। দেখুন মন দিয়ে খাচ্ছে কিরকম, কোনো দিকে লক্ষ্য নেই তার।
এই যে খাওয়া দাওয়া টাওয়া দাওয়া শেষ করে এই রুমে চলে এসেছি। তাহলে আজকের মতন আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন আর পরিবারের সবাইকে ভালো রাখবেন। টাটা।